সেন্টেন্স কাকে বলে? দুই বা ততোধিক শব্দ সমষ্টি মিলিত হয়ে বক্তার মনের ভাব প্রকাশ করে। এটা আমরা শিখে আসছি এবং চৌধুরী হোসেন স্যার বা সব জায়গায় শিখে আসছি, রাইট? বাট তুমি যদি তোমরা যদি এখন গুগল করো, দেখবা কি জানো, one word can be sentence, দুই বা ততোধিক না। Come, you come here, it it means you come here. Rahim, এই জিনিসগুলো একটা ওয়ার্ডও সেন্টেন্স হতে পারে। তাহলে ভাইয়া সারা জীবন কি পড়লাম, এটা কি ভুল পড়লাম? না, ভুল পড়ি নাই। তাহলে কেউ বলে এক ওয়ার্ডে হয় ভাইয়া, কেউ বলে দুই বা ততোধিক। চৌধুরী হোসেন স্যারের বই থেকে ছোটবেলাতে পড়েছি দুই বা ততোধিক, which is perfectly okay, meaning carry করে সবকিছু ঠিক আছে, কিন্তু এক ওয়ার্ডেও হয়। তার মানে হচ্ছে এরকম হাজার হাজার রুলস থাকতে পারে, কিন্তু আমরা সবগুলোকে শিখে অ্যাপ্লাই করতে পারবো না। মিলিয়নস অফ রুলস রেগুলেশনস আছে, বাট আমাদের যেহেতু ফ্রি হ্যান্ড রাইটিং, আমাদের যেটা করতে হবে সেটা আমরা যেটা লিখবো সেটার বেসিসেই মার্কস আসবে। আমরা কতটুকু লিখবো যতটুকু আমরা জানি, আমরা কতটুকু জানবো যতটুকু জানলে যা দরকার তার থেকে ডাবল জানা হয়, that's it. তাহলে ওইটুকু ভাই কোনভাবে আগাবো? হাজার হাজার জিনিস আছে, কি নিতে হবে কি বাদ দিতে হবে, you need a teacher, there should be somebody who will be showing this.